Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের সোমার আজকে একেবারে সাজুগুজু করে ক্যামেরার সামনে। তো আজকে আমার বড়দিয়া জামাইবাবুর ওয়েডিং অ্যানিভার্সারি আছে, তো সেই কারণেই আমি আর সুবর্ণ চলে এসেছি কেক কিনতে। তো দিদিকে ফটো পাঠিয়েছি, দেখিও কোনটা পছন্দ করে, তারপর নিয়ে যাব।
রূপা আর লাল।
আর লালটু, রূপা লাল। তুমি কি খাবে বলো?
আমি আমি গিয়ে ওই কেকটা থেকেই ভাগ বসাবো।
আমি আর আমার বাচ্চা বউ।
আমাকে এমনি কেন বলো গো?
হুম, চলো।
তো দিদির বাড়িতে এসে দেখি ও তখনও জাস্ট বাড়ি পরা জামা কাপড় পরে বসে আছে, রেডি হয়নি। তো আমি জিজ্ঞাসা করতে বললো, তো জামাইবাবু তো আমাকে কিছু বলেইনি, মানে ওর জন্য সবটাই সারপ্রাইজ। তো আমি আবার শাড়িটা বার করে দিলাম, বার করে দিয়ে ওকে শাড়িটা ঠিকঠাক করে পরিয়ে আর তারপরে একটু চুলটাকে বেঁধে দিচ্ছিলাম। আর মেকআপটা খুবই সাধারণভাবে করেছি, কারণ ও মেকআপ একেবারে পছন্দ করে না, সেই কারণে জাস্ট হালকা লিপস্টিক, একটু আইব্রোটা এঁকে দিয়েছি, একটু জাস্ট গালে তোমার ব্লাশ করে দিয়েছি সামান্য। তো ও একেবারে এইগুলো পছন্দ করে না, খুবই সিম্পলভাবে থাকতে পছন্দ করে। তো সেই কারণে ওর মতো করে একটু সাজিয়ে তারপর চুলটাকে বেঁধে ওকে রেডি করে দিলাম।
হ্যাঁ পড়াও।
আরে এসবই থাকবে, সবাই সবার জীবনে ব্যস্ত কাজ বাজ নিয়ে।
খেলবি এটা? খেলবি এটা?
এই তো সুন্দর হয়েছে। প্রণাম কর, প্রণাম কর।
অনেক গেম আছে যেটা
দাঁড়া দাঁড়া, ছবি তুলছি, দাঁড়া।
এ বলে বলে
না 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 না, ভিডিও করছি না।
না, আরে ফলস ভিডিও আমাকে ঠেকিয়ে রাখো, ফলস ভিডিও ফলস ছবি নাও একটা।
দুজনে দাঁড়া, ছবি তুলছি, দুজনে দাঁড়া।
আরে ওই পাশ থেকে ভালো আসবে।
এইখান থেকে ভালো আছে, উঁচু করে নাও, একটা ছবি নাও।
দাঁড়া দাঁড়া, জ্বালাই
কিছু হবে না রে।
মনু ভয় পাচ্ছে।
শুভ বসো, শুভ বসো এখানটা।
একটু পিছনে আসো।
কি বলবো, হ্যাপি বার্থডে টু you.
কাটো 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 কাটো
বিয়ের বার্থডে।
কাটো।
বলো বলো বলো।
বসো বসো বসো, ছাড়ো। এদিকটা বসো, এদিকটা বসো।
এসো না, একটা সেলফি করে নিয়ে নাও না ভিডিওটা,
হুম,
আরে গানটা গাও, চিরদিনই তুমি গানটা গাও।
তাহলে তো সবাই আসবে।
চিরদিনই।
আরে না,
এখানে এসো।
এ সুরো, মুখটা দেখি।
এসব ওখানটায় ফটো তোলার।
বেশ কিছুটা টাইম খুব এনজয় করে কাটলো এখানটায়। আর তারপরে খাওয়া দাওয়ার পালা দিয়ে চলে এসছে এখন বিরিয়ানি। তো বিরিয়ানিটা বলা ছিল বাড়িতে, এই কারণেই কোনো আয়োজন করেনি, কারণ দিদিকে সম্পূর্ণভাবে সারপ্রাইজ দেওয়া ছিল। দিদি খুব মানে হ্যাপি, কারণ ওর অ্যানিভার্সারি কিংবা জন্মদিন কখনোই এত ভালো করে কখনো কাটানো হয়নি, জাস্ট কেটে গেছে সামান্য নিজেদের মতো করেই। তো আজকেও তেমন কাউকে বলেনি, মেজদিদের ফ্যামিলি, দিদিদের ফ্যামিলি, আমরা আর সাথে দুটো বন্ধু, আর কিছুজন আসতে পারেনি, তাদের খাবার পৌঁছে দেওয়া হয়েছিল। তো সব মিলিয়ে খুব এনজয় করে কেটেছিল। আর তারপর মনুসোনা আর মেজদির ছেলের মধ্যে খাওয়ার কম্পিটিশান চলছিল, ওইটা দেখে সবাই খুব হাসছিল।
এই যাবো, চলো এলাম।
তারপর আমরা বেরিয়ে পড়লাম, তখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ আমরা বেরোলাম।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছ ওখানটায় মেজদির ছেলে কত এনজয় করছে, মানে ও সত্যি খুব হ্যাপি হয়েছে, অনেকদিন পর মাসি বাড়িতে এলো। তো সব মিলিয়ে জাস্ট ফাটাফাটি সময় কেটেছে আজকে। আর আমার অবস্থা দেখো, আমার প্রচণ্ড পেয়ে গিয়েছিল ঘুম, সেই কারণে আর ভিডিও না বাড়িয়ে তোমাদেরকে টাটা জানাই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.